আসসালামু আলাইকুম। সবাইকে Half Minute Recipe-র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 7 নভেম্বর 2025, রোজ রবিবার। বরিশাল থেকে সকাল 6টায় আমার আব্বু সোনাকে নিয়ে পিরোজপুর যাই, কারণ আমার আব্বু সোনার এক্সাম ছিল 9টায়। আমরা পিরোজপুর গিয়ে পৌঁছালাম 8:40-এ। পরে আমার আব্বু বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে পরীক্ষা দিল, আর সে সারা বাসে পড়াশোনা করলো মোবাইলে। আমার আব্বু মোবাইলে একদম সিলেবাস কমপ্লিট করে বলল, খালামণি আমার খুব কষ্ট হচ্ছে, মাথা ঘুরাচ্ছে। বললাম, ঠিক আছে বাবা, তাহলে তুমি একটু প্রকৃতি দেখো। সে প্রকৃতি দেখতে দেখতে একটু ঘুমিয়ে নিল। পরে যখন বাসাতে চলে যাই, দেখি আমার স্বামী সোনা সে পরীক্ষার জন্য স্কুলে যাচ্ছে তার মায়ের সঙ্গে। পরে আমার স্বামী সোনাকে নিয়ে আমি স্কুলে যাই, কোলে করে নিয়ে, ছোট্ট পিচ্চি বাচ্চা, আমার কলিজা, আমার মা। পরে আমি বাসায় থাকি, আমার ছোট্ট সোনামণি আমার পাপার সাথে অনেক খেলাধুলা করি। পাপা আমাকে অনেক পড়াশোনা শিখালো, আমি শিখলাম মনোযোগ দিয়ে। তারপরে 11টায় আমার আব্বু সোনা আসলো। আমার আব্বু, আমার মা, আমার পাপা সোনা অনেক আদর করলো। আজকে আমাকে আসতে দিতে চেয়েছিল না, কিন্তু আমার বাবলু সোনা ভীষণ অসুস্থ ছিল, যার কারণে আসতে হলো। এবং আমি আর বাবলু সোনা কিছু কিছু জায়গা আমরা প্রায় সময় ভিজিট করতে যাই, সেজন্য আমি ওই সময়টা মিসও করলাম না। আর আমার বাবলু সোনা ভীষণ অসুস্থ ছিল, আমাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারে না। আসলে আমার আর বাবলু সোনার মনের ভিতরে জ্বলন্ত আগ্নেয়গিরির মতো কষ্ট, যে কষ্ট আসলে মানুষের কাছে শেয়ার করা যায় না। আমাদের আপনজন, তাদেরও কষ্ট আছে, কিন্তু তাদের কষ্টের চেয়ে আমার আর বাবলু সোনার কষ্টটা অন্যরকম। আগ্নেয়গিরির লাভা জীবন একদম জ্বলন্ত আগ্নেয়গিরি তো আমরা দেখি নাই, টিভিতে দেখেছি, সেইভাবে আমি আপনাদের বোঝাতে চাচ্ছি। যাই হোক, আজকে আমার ছোট বোন রিমনের জন্মদিন। রিমন, শুভ জন্মদিন তোমাকে। তোমাকে ভীষণ মিস করি, তোমাকে রেখে চলে আসা উচিত হয়নি, কিন্তু আমার বাবলু সোনা এত অসুস্থ ছিল, যার কারণে আসতে হলো। যাই হোক, আবার তোমার কাছে আমরা, তুমি কষ্ট পাবে না। আর আমার ছোট্ট সোনামণি সাধু, স্বামী, সকাল, তারা অনেক ভালো, অনেক আদর করে।
তারা আসলে আমাদের নতুন জীবন দিয়েছে। আল্লাহ তাদের অনেক বড় করুক। আমার মিমু সোনা অনেক কষ্ট করেছে, চীন দেশে গিয়েছিল আমার আব্বু সোনাকে পরীক্ষা দেওয়াতে, সেও সাকসেস হয়েছে। সবাই আমার ময়নাদের জন্য দোয়া করবেন।